ওয়ালটন এমন এক ফ্রিজ বের করেছে এবার, যেটি আপনি একবার কিনে নিয়ে গেলেও তার দেখভালের বা সার্ভিসের সব দায়িত্ব তারা নিজেরাই করবে, মানে এআই ডক্টর ফ্রিজ। ফ্রিজে কখন কি লাগবে, কি সমস্যা, ওয়ালটন নিজে থেকে এসেই ঠিক করে দেবে। যখনই কোনো সমস্যা ধরা পড়বে ওয়ালটনের কাছে অটোমেটিক খবর পৌঁছে যাবে, যেটাই হচ্ছে এআই এর কাজ। তখনই তারা বাসায় এসে সার্ভিস করবে। এমন এআই ফ্রিজের আর কি কি সুবিধা আছে বিস্তারিত জেনে আসি চলুন।
কোনো একটা সমস্যা ডিসবার্স যদি পায় তখন সেটা ডিটেক্ট করতে পারে। ডিটেক্ট করে আমাদের ওই ডেটাবেজে বলে দিচ্ছে যে কোন প্রোডাক্টটা কোথায় লোকেশন আছে, সেটা কি সমস্যা আছে, সে সমস্যাটা সে তখন মেসেজ সব বলে দেয়। আমাদের এখানে বেশ কয়েকটি সাইড বাই সাইড ফ্রিজ আছে, এর মধ্যে এইটা সবচাইতে বেশি চলে মার্কেটে। এটা হলো যে ছয়শো উনিশ লিটার ফ্রিজ। এই পাশটা হলো যে নর্মাল ফ্রিজ, এই পাশটা এই পাশটা ডিপ ফ্রিজ, এই পাশটা নর্মাল ফ্রিজ। এখানে যদি বলেন যে আইওটি ফিচার তো আছে, এই সবগুলো ফ্রিজে আমাদের আইওটি ফিচার আছে। পাশাপাশি এখানে আইজিটি অর্থাৎ ইন্টেলিজেন্ট জার্ম টার্মিনেটর একটা ফিচার আছে, যেটা দিয়ে ভেতরে যে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা যে কোনো জীবাণু থাকলে সেই জীবাণুটা ধ্বংস হয়। আর এর বাইরে যদি বলি, এটা লুক এন্ড ফিলে যদি বলি, এটা একটা কার্ভ গ্লাস ডোর, অর্থাৎ বাংলাদেশের প্রথম ওয়ালটনই এটা নিয়ে আসছে যে এই গ্লাস ডোরটা কিন্তু একটু কার্ভ, যেটা একদম ফ্ল্যাট না, ফ্ল্যাট না, ঠিক আছে। আর এরপরে হলো যে এটা হলো যে ছয়শো ছেচল্লিশ লিটার একটি ফ্রিজ। এখানে আপনার ওয়াটার ডিসপেন্সার আছে, অ্যাকোয়া ফাউন্টেন নাম, আর সাথে অবশ্যই আলাদা আলাদা সেপারেট কুলিং আছে, যে আমি এইটাকে চাইলে ডিপ এবং নর্মাল দুইটা মোডেই চালাতে পারি। এবং এইটা অবশ্যই নর্মাল থাকবে। আমরা ভ্যাকেশন মোড দিয়ে এটাকে অফ রেখে এটাকে অন, অথবা এটাকে অন রেখে এটাকে অফ, আটটা কনভার্সন মোড আমরা এটা চালাতে পারবো।
ফ্রিজটা কোন অবস্থায় আছে আপনারা জানবেন কিভাবে? কোন হ্যাঁ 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 এই যে আপনারা বললেন যে এআই ফিচার মাধ্যমে আপনারা জেনে যাবেন ফ্রিজের কি দরকার বা কি দরকার নাই,
কোনটা এটা বর্তমানে কি অবস্থায় আছে? জি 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 ওইটা আসলে এখানে দেখায় না, ওইটা হলো যে আমাদের একটা ক্লাউড ডাটাবেস সিস্টেম আছে। ওই সিস্টেমে হলো যে প্রত্যেকটা ফ্রিজ যখন এটা ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড হয় তখন এটার ডাটাবেসটা আমার পুরা সেটিংয়ে চলে আসে আর কি, আমার ক্লাউড বেস ডাটাবেসে চলে আসে।
সেটা কিভাবে?
কিছু প্রোগ্রাম আছে, মেশিন লার্নিং প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামের মাধ্যমে এটা শিখে যে কিভাবে এটা মানে আমার যেই রিদমে চলার কথা ছিল, ফাংশন করার কথা ছিল, সেটা যে ওভাবে হচ্ছে না। কোনো একটা সমস্যা ডিসবার্স যদি পায় তখন সেটা ডিটেক্ট করতে পারে। ডিটেক্ট করে আমাদের ওই ডেটাবেজে বলে দিচ্ছে যে কোন প্রোডাক্টটা কোথায় লোকেশন আছে, সেটা কি সমস্যা আছে, সেই সমস্যাটা সে তখন মেসেজ সব বলে দেয় আর কি।
ফ্রিজটার ভেতরে কি কি আছে, ইনসাইডের অপশনগুলো আমরা একটু দেখে নিই। এবং
এখানে হলো যে মেটাল কুলিং রয়েছে, যেটা হলো যে খুব দ্রুত ঠান্ডা করে। ডুও কুলিং যে ফিচারটা, সেটার জন্য হলো যে আমাদের এই দুইটা কম্পার্টমেন্ট আলাদা আলাদা আমরা কুলিং কন্ট্রোল করতে পারি। অর্থাৎ যেটা বলছিলাম আপনাকে, আটটা কনভার্সন মোডে কিন্তু আমরা এই প্রোডাক্টটা চালাতে পারি। অর্থাৎ অন অফ, ভ্যাকেশন মোড, তারপরে নর্মাল মোড, ডেইরি মোড, বিভিন্ন ধরনের মোড আছে, ওই মোডে আমরা এটাকে কনভার্ট করতে পারি।
এই মোডগুলোর ব্যাখ্যা দেন, কেন লাগবে বা
আচ্ছা, ধরেন আমি একজন অন্টারপ্রেনার, আমার বাসায় হলো যে আমি প্রচুর কেক বা পেস্ট্রি এই ধরনের আইটেম করি। আমার এইটাতে নর্মাল এনাফ না, আমার ডিপ প্রয়োজন, আমাদের সেপারেট ডিপ আছে। সো আমি এটাকেও চাইলে নর্মাল কনভার্ট করে নিতে পারছি। তারপর আমার ডেইরি প্রোডাক্ট রাখা দরকার, আমি ডেইরি মোডে কনভার্ট করতে পারছি। আমি কোথাও ভ্যাকেশনে যাচ্ছি, আমি থাইল্যান্ডে যাচ্ছি ঘুরতে এক মাসের জন্য, আমার ফ্রিজারে প্রোডাক্ট থাকবে, বাট নর্মালি তেমন কিছু আমি রাখিনি, সব শেষ করছি। তাহলে আমি অবশ্যই এনার্জি কনজামশন যেন কম হয় সে চিন্তা করব। আমি ভ্যাকেশন মোড দিব, এই পাশটা অফ থাকবে, শুধুমাত্র এই পাশটা অন থাকবে। সো এই এক মাসে আমার বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে প্রায় ফিফটি পার্সেন্ট। সো এই ধরনের বিভিন্ন প্রয়োজন ভেদে আসলে আমরা এই মোডগুলোকে কন্ট্রোল করি বা কনভার্সন করি। এইটা আসলে সাড়ে ছয়শো লিটারের একটা ফ্রিজ, ছয় টু বি এক্সাক্ট ছয়শো ছেচল্লিশ লিটার।
যদি বলেন।
এখানে এই যে টেম্পার্ড গ্লাস গ্লাস সেলফ রয়েছে, এগুলো সব টেম্পার্ড, প্রতিটাতে প্রায় ষাট থেকে আশি কেজি পর্যন্ত লোড নিতে পারে। এখানে আপনার আলাদা আলাদা দুটো কম্পার্টমেন্ট রয়েছে, যেন আমরা যে কোনো ভেজিটেবলস বা ফ্রুটস এগুলোকে আলাদা আলাদা সংরক্ষণ করতে পারি। এখানে সাড়ে তিন লিটারের একটা সুন্দর ওয়াটার ডিসপেন্সার আছে। আমরা পানি বা জুস যে কোনো কিছুই এখান থেকে চাইলে আমরা ফ্রিজের দরজা না খুলেই ঠান্ডা পানি আমরা এখান থেকে এনজয় করতে পারি। বাচ্চারা ডিস্টার্ব করতে পারে, তো এখানে একটা লক সিস্টেম আছে, আমি লক করে দিলে কিন্তু এটা খুলবে না। সো এই আর কি।